ধামাকা অফার নিয়ে এসেছেন নয়ন ভাই পাঁচশো আশি টাকায় বিক্রি হবে গরুর মাংস তবে সেটা কবে থেকে কিভাবে পাওয়া যাবে সেটাই আমরা আজকে জানার চেষ্টা করব কি ভাই সবার কাঁধের উপরে বিশাল বিশাল রান সিনা এগুলো কি গরু নাম গরু গরু সব গরু সব গরু সব গরু কি ধামাকা চলতে ধামাকা অফার আপনি তো একবারে কাজ হয়ে গেছেন ভাই কেমন ওজন কেমন ওজন চল্লিশ পঞ্চাশ কেজি হবে চল্লিশ পঞ্চাশ কেজি খুবই খারাপ অবস্থা তাড়াতাড়ি রেখে তাড়াতাড়ি রেখে দেন তাড়াতাড়ি রেখে আপনার এটা কি অবস্থা কেমন ওজন ওজন তো অনেক পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি এটা কি এটা পাঞ্জা এটা পাঞ্জা সিনা সিনা গরু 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 একেবারে হইচই অবস্থা দেখেন এই দিকে যদি দেখি আমরা সিরিয়াল দিয়ে মানুষ গরুর মাংস সংগ্রহ করতেছে যদিও এখনো ছয়শো উনিশ টাকাই আছে দাম কিন্তু আজকে কমে নাই তবে এই পাঁচশো টাকায় মাংস কবে থেকে সংগ্রহ করা যাবে সেটা আমরা একটু জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে এবং কীরকম বেচা বিক্রি হলো আজকে সেটাও জানবো রান সিনা সব তো একের পর এক আসতেছে এই যে ভ্যানে করে আর বিক্রি হয়ে যাচ্ছে শুন ভাই জি ভাই কি অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ কয়টা গরু গেল আজকে তো 32 টা 32 টা হ্যাঁ ভাই 32 টা ও আবার সকালে কইছে হলো 5 টা আমি তো রাখছিলাম না ঘুমায়া ছিলাম সকালে গেছে 5 টা 5 টা আমি ঘুমায়া আপনি থাকা অবস্থায় গেছে 32 টা 32 টা আচ্ছা নয়ন ভাইয়ের হাতে আমরা যেটা দেখলাম

তো এই যে এত ভিড় মানে সবকিছু ঠিকঠাক ভাবে সামাল দিয়ে বেচা কিনি করা যাচ্ছে তো এর জন্য তো নিজে দাঁড়া রয়েছে ভাই আমার পেশা উঠে গেছে ভাই বিশ্বাস করেন আপনি বলবেন আমার রক উৎসব করতেছে ভাই আত্মীয় কথা বলতেছে ভাই আচ্ছা কখন থেকে চলতেছে এরকম বেচা কিনি ভাই আচ্ছা তিন দিন ধরে বাসা জানা কেউ ভাই তিন দিন যাবত বাসায় গিয়ে আপনি একটু ইচ্ছা অবশ্যই দেখলে ভাই আপনি আসবেন ভাই আমার ভালোবাসার জন্য আমার

এই মাংসটা বিক্রি করা হবে তবে সেটা আসলে আমরা কতজন পাবো সেটা একটা বিষয় সেটা যেমন একটি মানে সুখের খবর তার পাশাপাশি কিন্তু আসলে এটা আমি মনে করি যে আরও ভালো একটি খবর কারণ এটি নির্দিষ্ট একটি পয়েন্টে যেহেতু সেক্ষেত্রে কিন্তু আসলে সবাই আমরা এসে এখান থেকে মাংস সংগ্রহ করতে পারবো পাঁচশো আশি টাকায় তো এখন এটা একটু জানি যে এই যে পাঁচশো আশি টাকায় মাংস সংগ্রহ হবে এটা কি এই এরকম ঝুলানোটা থাকবে নাকি কি মাংস থাকবে আমার এখানে কোনো মিক্স থাকবে না বা ঝুলান মাংস থাকবে কলিজা মাথা হেঁপড়া পাও সব ভাত

সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই অফার তো পেয়ে আসলে খুব ভালো লাগতেছে ভালো কথা পাশাপাশিটাকে খেতে পাবো কিন্তু ভাই সেটা আসলে কতদিন খাওয়া যাবে ভাই আমি একটা কথা বললাম যত দিন পারবো ভাই আমার পাশে দাঁ দাঁড়াবো ভাই যতদিন আমার চেষ্টা করবো আমি তত দিন ভাই আমি যদি দাম কমে আর কমে দেবো ভাই আর দাম বাড়লে আপনি কদিন অস্তে পারব ব্যবসা করতে পারবেন আপনি অবশ্যই দিতে হবে ভাই আর দিনাগদ হলো আপনি আমাদের এখানে স্বপ্ন মিলে কিন্তু একশো টাকা মাংস এখানে বিক্রি হয় আমি আপনাদের ছোটো ভাই আমি আপনাদের ছেলের মতো আপনারা আসবেন কোনো সর্ব নাই আপনার টাকা আপনি দেবেন ভাই একশো দুশো টাকা আপনি এখানে সবাই মিল একশো মাংস আপনি দু তিনশো টাকা মাংস কিনতে পারবেন অনেক মধ্য পরিবার আছে ভাই ওরা কিনা খেতে পারে না দেখবেন অনেক মানুষ কিন্তু পাঁচশো সাতশো টাকা দিন যে কাজ করে ছেলে পোলা বন্যা খেতে চায় খেতে পারে না ওরা কিন্তু আমার দোকানে আইসা নিয়ে যেতেছে এখানে পয়সা আলার গরিব নাই সবাই আসবেন আমি তো আপনাদের জন্য আপনাদের ছেলের মতো আসা নিয়ে যাবেন আপনি আপনি কিনবেন না আমার সমস্যা কি আচ্ছা সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আছে কিনা যে এত কেজির বেশি আসলে এই রেটে নেওয়া যাবে না কারণ অনেকে তো হয়তো চিন্তা ভাবনা করতে পারে যে একটু বেশি করে নিয়ে অন্য কোনো জায়গায় যদি বেচা বিক্রি করা যায় এর আগে এর আগে বড় কিন্তু আমরা কোন যে যা চাষে তাই দিলাম আমরা যে যত চাষে ততই দিলাম কোনো ইয়া করে দিনে যা যদি লাগে ততই দিব ভাই ইনশাল্লাহ আমি যদি আমি যদি বলি ভাই আমি পাঁচ কিলো বা বেশি দিব না তো দেখুন পাঁচজন নিয়ে আসছে তারা সিটা আরো বেশি হয়ে গেল ভাই এই রাস্তা পুরো বন্ধ হয়ে যাবে ভাই আচ্ছা আচ্ছা যে যত চাবে ওই অতই দিব ভাই

একজন পঞ্চাশ কেজি ধরবো সমস্যা একশো কেজি ধরবো যা যত লাগবে ধরবো ভাই যা যত লাগবে দেন টাকা মাংস কিনেছি টাকার মাংস নিচ্ছেন আমাদের এখানে সব সব পাবেন আপনি আমি আপনি চোখে বলছি না আমাদের এখানে সরম নেই আপনি আপনি তো আপনার জন্য আছি আসলে এই যে বিষয়টা দেখেন চারশো টাকায় উনি মানে চারশো পঞ্চাশ টাকা ওজনে যেটুকু মাংস হলো সেটুকুই উনি নিল তো সেই ক্ষেত্রে এখন এই মাংসটা যদি আটশো টাকা কেজি হতো তাহলে কিন্তু ওনাকে আধা কেজি মাংস নিয়ে যেত মানে যাওয়া লাগতো এটা দিত কিনা এটা এটা ঠিক নেই এটা তখন বলতো ভাই এটা পিস কাটতে পারবো না এত বড় পিস কি করবো এটা কীভাবে কেটে দেবো এই কাহিনি আমরা এখানে সর্বনিম্ন ভাই কোনো মাপ কোনো কিছু আমরা কোনো কিছু কম দিই না জানা সত্ত্বে আমরা কম দিই না আল্লাহর মধ্যে ভালো মাংস দিতে কাছে দুই আড়াই বছর কম দামে খাওয়াতে পারছি আচ্ছা তুমি খাওয়াতে পারতাম না শুধু ভুল চুক পারে মাংস বলতে ভাই সব আপনার ক্ষমা চোখে থাকবেন আচ্ছা ঠিক আছে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কিছু কিছু ভিডিওতে আমরা কিছু মানুষের কিছু কমেন্ট দেখি আসলে যেই কমেন্টগুলো একটু নেগেটিভ কমেন্ট তো আসলে এই কমেন্টগুলো আসার কারণটা কি আপনি কি মনটা হয় এটা কোনো মাংস নিয়ে যায় উনি কমেন্ট করছে আপনি বিশ্বাস আপনি আপনি যা ভিডিও আপনি আমার জানার মতো হয় না ওরা মাংস কিনে না ভাই কোনো কাজ কোনো সাথে জড়িত আছে বা কোনো কিছু আছে ভাই আমাদের জন্য প্রশ্ন নিগেট ভাই মার্কেট রাখছে ভাই প্রশ্ন ভাঙতে ভাঙতে পারছে আমাদের জন্য কিছু জন্য জন্য সিনিগের সাথে ভাঙে নেই আজকে কোথায় একটা কিছু হয়তো ভাই কেন আপনি এক জায়গায় মাংস কিন্তু আপনি যখন ভাই কষ্ট ছশো টাকা কিছু বিক্রি করে তখন আপনি ওইকে বলবো ভাই উমুক করে তুমুক দেয় উমুক দেয় মুখ দেয় লেগার পারে আমরা পারি না শুধু আমার কোনো মাংস খেলে কিন্তু আমার কোনো অভিযোগ নাই কোনো মাংস খেলে আমার কোনো দুষ্পণি নাই আমি কোনো আপনি বলতে চাই না ভাই ঠিক না তো আমার মন হয় না ভাই যে মাংস লেয় ওই বলে ওই তো না সবকে আপনি সবাইকে আপনি পছন্দ করে সে আপনি অনেক পছন্দ করে না ভাই আচ্ছা আপনি আপনি দেখেন না ভাই আপনি আমরা কি আরও টাকা দেখেন তারা করে হাজার কাস্টমার কি সবাই খারাপ বলতেছে এমন হাজার হাজার ফ্রেন পালন যে চাই পাঁচজন যে খারাপ বলো আমাদের চোখ দেওয়া শুনি না আমি ভাই কানো শুনি না ভাই ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে দর্শক আমরা মোটামুটি যা অফার সম্পর্কে জানলাম নয়ন ভাইয়ের সাথে কথা বললাম এখন একটু দেখি যারা আসলে মাংস নিচ্ছে ওনাদের সাথে একটু কথা বলি আসলে দর্শকদের সাথে কথা না বললেই তো হচ্ছে না তো ঠিক আছে নয়ন ভাই শুভকামনা থাকলো আপনার জন্য আমি দোয়া করবো আমার জন্য আপনার দোয়া করবেন যদি আমি আর কম দাম মাংস খাইতে পারি বাড়িতে পারি আর ভালো করে দিতে পারি ভাই খালি কম দাম মাংস হবে না ভাই যে মাছের ভাই এমন কিছু করবো না ভাই যে মাংস মন নষ্ট হয় রমদান মাছ ভাই

না এখান থেকে নিলে শুনছি এখানে মানে সস্তা পাওয়া যায় সস্তায় পাওয়া যায় আচ্ছা সস্তা হলে তো হবে না জিনিসটা তো ভালো হইতে হবে আজকে নেয়ার পরে বোঝা যাবে না কেমন হয় এমনি দেখে কি মনে হচ্ছে কেমন মনে হচ্ছে ভালো লাগতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুদ্ধিমানের কাজ করবেন নতুন যেহেতু প্রথম নিচ্ছেন এক কেজি নেওয়াটাই ভালো কে ভালো লাগলে পরবর্তীতে হয়তো আরো বেশি নেওয়া যাবে তাই না আচ্ছা আচ্ছা ভাই বোধহয় আগেই একটু ক্যালকুলেটরের হিসাব ঠিক করে নিলেন নাকি জি আমি এর আগেও বেশ কয়েকবার নিয়েছি আচ্ছা ভালো মাংস ভালো মোটামুটি ভালো